সকালবেলা নুসরাত মামুনি ঘুম থেকে উঠছে, আর আমিও অনেক সকালে উঠছি, কিন্তু ক্যামেরা তো ধরা সম্ভব হয় নাই। আজকে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। সকালে উঠছি, আপনাদের ভাইয়া গরু বের করছিল, আবার বাইরে খড়িগুলা লাড়ে দেওয়া ছিল, খড়ি উঠাইছি। তো সেগুলা করে এসে মামুনিকে ডাকলাম যে আম্মু স্কুলে যাবা নাকি? তো বলতেছে আম্মু বৃষ্টি পড়তেছে, কেমন করে স্কুলে যাব? তো বলতেছে তাহলে আমি এই ঘরটা গুছাই নিই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। শুভ সকাল। আপনারা সারাদিন আমার সাথে থাকুন, কি কি করি সবই তো দেখতে পারবেন। আর সব সময় আপনারা যারা আমাকে সাপোর্ট করে গেছেন, ভালোবাসা দিয়ে গেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার মামুনি এখন ঘরটা গুছাই নিবে, তো আমার মামুনিকে একটু ক্যামেরাটা ধরি। এই যে আমার মামুনি ঘর গোছাতে শুরু করছে, নুসরাত মামুনি। আম্মু স্কুলে তো যাওয়া হলো না, ঘরটা গুছায় নাও, গুছায়ে খাওয়া দাওয়া কি আছে দেখি।
আম্মু ল্যাপটপ তুমি গুছাই না, ল্যাপটপ তুমি গুছাই না।
কি করব? ল্যাপটা আমি গোছাবো? তো আচ্ছা নাও, ক্যামেরা নাও। নুসরাত মামুনি ল্যাপটা ভাঁজ করা পারতিছে না, ছোট মানুষ, তাই আমাকে বলল আম্মু তুমি ভাঁজ করো। তাই আমি ল্যাপটা ভাঁজ করে, ছোট মানুষ যা করে যে ভিডিও বানায় দেয়, এগুলাই কাজ আগায় যায়। বিছানাটা ঝাড়ে নি, পরিষ্কার করে সুন্দর করে পেজের উপরটা পরিষ্কার করে নিচ্ছি। আর নেহা বাবু কালকে রাতে চাকু আনছে না, কাটু করি কাটু করি করতেছে যে তোমার বাবা টাকা দিয়ে গেছে, স্কুলে তো যাওয়া হলো না। এগুলো পরিষ্কার করে নিই। আর আমাদের এগুলাতে ময়লা পড়ে, সবার বাসা, যাদের বাসা ছাদের, আর আমরা এগুলা ভাড়া বাসায় থাকি, এগুলা বাসাতে ময়লা পড়ে। নিজস্ব তো আমাদের কোনো বাসা নাই, এগুলাতেই থাকি আর পরিষ্কার করি। আম্মু ক্যামেরা অফ করে দাও বাইরে। তো ঘর গুছায় গরুর ঘরে আসছি। গরুগুলো তো বের করছিল আপনাদের ভাইয়া, আর গোয়ালটা পরিষ্কার করছে, ছেলে মানুষের পরিষ্কার করা ময়লা আছে, তো আমি এটা পরিষ্কার করে নিব। আর দেখো তোমার বাবা এই পাশে এই যে কলা দিয়ে গেছিল তোমার আঙ্কেল, তো কলাটা টাঙায় রাখছে, পাকছে, তুমি খাবা?
অনেকগুলা পাকছে,
হ্যাঁ, তো কাজ করে আমরা কেটে নিয়ে যাবো। আচ্ছা যাই, তুমি সকালে নাস্তা খেয়ে, এই যে পায়খানা করছে গরু, দাঁড়াও এটা দিয়ে পরিষ্কার করি। তো আমাদের একটা গরু বিক্রি করছে, এখন দুইটা গরু হয়েছে। এখন নুসরাত আসতে পারে,
ওইটার জন্য গোয়ালে আসতে পারতাম না।
হ্যাঁ এখন নুসরাত আসতে পারে।
তো অনেক খাবার দাবারের দাম ছিল আর পালা খুব কষ্ট হয়ে যাচ্ছিল, জায়গা ছোট, এই জন্য আপনাদের ভাইয়া একটা বিক্রি করে দিছে। এখন এই দুইটা আছে মাশাআল্লাহ, দুইটা গরুই আমাদের গাভীন আছে। তো এই দুইটা গরুই আছে, যা ভিতরে যা দেখি যা। তো এখন আমি গোয়াল ঘরটা পরিষ্কার করবো। এই যে দেখ, তো এই যে গোয়াল ঘর পরিষ্কার করে বের করলাম। আর এই যে দেখেন ঘাস নাই, কিচ্ছু নাই। তিনটা গরু থাকলে এমনই অসুবিধা হয়, গরুদের খাবার দেওয়া যায় না। আর আজকে যে বৃষ্টিও লাগছে, তো আপনাদের ভাই এত ঘাস কেটে আনতে পারবে না। আলহামদুলিল্লাহ নুসরাত বাবুর হাঁচি পড়ছে, তো গরুর একটু খ্যার খ্যার আছে, ওই যে বেড়ায় আসছো, খ্যার আছে, ওই খ্যার দিয়ে দিব।
আমার ঠান্ডা লাগে যাচ্ছে।
তো এখন বাড়ির অনেক কাজ আছে, করে নি। দেখো তোমার বাবা গেঞ্জি খুলে টেবিলের উপরে রেখে গেছে, ডিউটিতে চলে গেছে। আজকে তোমাদের বাবার নাকি চিনির ডিউটি আছে, তো ডিউটিতে গেছে সকালে। এখন কি খাবার দেখি নুসরাত, এই যে মা খাবার নাও।
হুম।
তো নুসরাত তো ক্যামেরা ধরেই আছে। এই যে দেখো কি নিয়ে আইছি, তোমার শান্তা বড়াম্মু রুটি দিল। আর এই যে আমাদের একটু গোস্তর ঝোল ছিল, আর এই যে কলা কেটে আনছি, আর এই দুইটা কলা ছিল কিনে আনছে তোমার আব্বু বাজার থেকে, আর এগুলা গাছের কলা। তো তোমার ফুপা দিয়ে গেছিল বিষমুক্ত খাবার। তো তুমি এখন দেখো কত সুন্দর কলাগুলা না, এগুলা বিষ ছাড়া।
হুম।
আর যে দুইটা রুটি দিছে, নেহা বাবু তো ঘুমায় আছে, নেহা বাবুর গায়ে জ্বর সর্দি কাশ, তো কাশের সিরাপ খাইছে, ঘুমাইছে। তো এই জন্য রান্না করি নাই এখনো, আর বৃষ্টিও পড়তিছে। বাবুকে বল, শান্তা ভাবি বলেছে যে আমি রুটি বানাইছি, আর ফারিয়ারা তো নাই, ঢাকাতে গেছে। তো এখন তুমি নাস্তাটা করো দাও। তো এই যে নুসরাত মামুনিকে খাইতে দিছি কলা রুটি। আম্মু বিস্কিট নিবা? খাবা না? তো লাইক তুমি খাও। আচ্ছা
একসাথে এত কিছু খাওয়া যায়?
একসাথে খাওয়া যায় না, তা একটা কলা খায়ও কিন্তু। নুসরাত কিছু খাতেই চায় না, আর স্কুলে গেল না, বাসায় বসে থাকবে। পড়াশোনাও তো হচ্ছে না, প্রাইভেটও এখনও দেওয়া হয়নি, তো তোমার বাবাকে বলতে হবে। তো তুমি খাও। আর বাবু উঠবে নাকি? বাবু তো শুয়েই আছে এখন। আমি তাহলে দেখি বাইরে কি কি কাজ আছে। বাইরে তো যাওয়াই যাচ্ছে না, বৃষ্টি পড়িচ্ছে ফিরফির করে। ছাগলগুলাকে বের করিনি, ছাগলগুলা খাইতে দিছি রুমের ভিতরেই, খেরমাকে দিয়ালাম, খাচ্ছে। তো তুমি নাস্তা করো, হ্যাঁ। তো এখন রান্না করব। আপনাদের ভাইয়া করুলা আনে রাখছিল, নতুন করলা তো শুকায় যাচ্ছে। করলা ভাজি নুসরাত তো খায়, আমরা সবাই খাই। আর আবার কি করবো নুসরাত, আর তো কিছু নাই। কপিটা আছে, আর এই যে করলাগুলো, বেগুনগুলা নষ্ট হয়ে গেছিল জিনিসটা। এলা তোমার মামা কতদিন আনছিল দেখছো? এলা গরু কাটে দেওয়া লাগবে, গরু ছাগলের কাটে খাবার দেওয়া লাগবে। আম্মু করলা ভাজি করবো আর কি করবো?
হুম।
তুমি তো আবার মাছও খাওয়া চাও না, দেখি মাছটা সি রান্না করবো নাকি। তো আজকে আর মাটির চুলায় রান্না করতে যাব না, বৃষ্টি আর বাইরে তো শব্দ হচ্ছে অনেক, ওই বিল্ডিংটার কাজ করে। করলা ভাজি করে নিব আর ভাত ভাত তুলে দিব আগে। গ্যাসে গ্যাসও তো নাই, গ্যাস শেষ হয়ে গেছে, কারেন্টের চুলায় ভাত তুলে দিব। আর করলা ভাজি করবো, দেখি কাটে বাসিলি চাল আনিছে, চাল তো ঢালাই হয়নি আম্মু। রান্নার জন্য চলে আসছি, কড়াইতে পেঁয়াজ মরিচ রসুন দিয়ে দিছি, করলা ভাজি করব। পেঁয়াজ কেটেও আনছি, আর কি করব, মাছ আছে। আর এই পাশে ভাত রান্না হয়ে গেছে, গ্যাসের চুলার উপরে রেখে দিছি, গ্যাস তো শেষ হয়ে গেছে। কারেন্টের চুলায় রান্না করলাম। মার পাশে ভাত রান্না করলে আমাদের ছাগল গরু আছে, একটু খেতে পারে মার। আর এখানে রান্না করতে আসলেই শুধু মায়ের কথা মনে পড়ে, যেখানে সেখানে মায়ের স্মৃতি পড়ে আছে, মায়ের স্মৃতি। তো ওই যে প্যাকেটগুলো মায়ের মিলাদে মিলাদ করা হয়েছিল, বেঁচে গেছে। আপনাদের ভাইয়াকে দিয়ে আসতে বলতেছি, দিয়ে আসিচ্ছেও না, করছে যে অল্প কয়টা প্যাকেট আমি না দিয়ে আসো। তো বলছে আজকে নাকি যাবে। আর এই পাশে তো এই যে আমার মা যেগুলা ব্যবহার করতো দিতাম, ছোট বাচ্চার মতো পোশাক পায়খানা করতো, তো সেগুলাই পরিষ্কার করা লাগতো। আর এই পাশে আমার মায়ের ল্যাব ছিল, বাইপাস সার্জারি করে দিছিল। ব্যাগ তো আমার মায়ের পেটে লাগানো যায় নাই, মা তো আমার শুকায়ে অনেক পাতলা হয়ে গেছিল, কাঠি নরকঙ্কালের মতো হয়ে গেছিল, তো ব্যাগ লাগানো যায়নি, বাচ্চার মতো ওই সব কিছু পরিষ্কার করে দেওয়া লাগছে। আসলে মানুষ মারা যাওয়ার আগে ছোট বাচ্চার মতো হয়ে যায়, মানুষ বলতেও বুঝতাম না, নিজে এখন নিজের চোখে দেখলাম, মাকে লাললাম। আর এখানে রান্না করতাম, মা পিছন থেকে ডাকতো, সুইটি পরিষ্কার করে দাও মা, সুইটি পানি খাবো। এগুলা স্মৃতি শুধু ভাসে মায়ের। আল্লাহ আমার মাকে বেহেশতবাসী করুক, আপনারা সবাই দোয়া করবেন আমার মা যেন জান্নাতবাসী হয়। তো এখন রান্না করব, কিছু কিছু কথা মনে পড়ে আর আপনাদের সঙ্গে শেয়ার করি, কিছুটাও করি না, খুব খারাপ লাগে। যার মা নাই সে বোঝে মা হারানোর জ্বালা কতটা। আচ্ছা রান্না করে নিই।
তো জায়ের বাসায় থেকে আসে দেখি আমার আব্বা মাছ দিয়ে গেছে, পুকুর নাকি শিশিছে। তো এসে দেখতেছি সন্ধ্যা লেগে গেছে, রাত হয়ে গেছে, আর মাছটা আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। আজকে ফ্রিজের মধ্যে রাখছিলাম, আর এগুলা শান্তা ভাবি কেটে রাখছিল, ফারিয়ার চাচি। বড় একটা শোল মাছ দিছে, দেখো পুকুরের মাছ। তো এগুলা ফ্রিজে রাখছিলাম, এগুলা পুকুরেরই জুংলা মাছ। তো আমাদের পুকুরটা ছিল, বাসায় কিছুটা রাখছে, আমার ভাই আছে, খালা আছে, আব্বা আছে, আর আমাদের জন্য এগুলা দিয়ে গেছে। তো এগুলা শান্তা ভাবি কেটে রাখছিল। এখন এই কয়টা শিং মাছ আছে, এখন আমি এগুলা কেটে নিব। তো এগুলা তো নুসরাত খায় না, আপনাদের ভাইয়ার পছন্দ। দেখো বিড়ালও আসছে, আর বৃষ্টি হচ্ছে, এই তো আজকে বৃষ্টি হচ্ছে। আসে দেখতেছি খড়িগুলা ভিজে যাচ্ছে, তো খড়ির ওখানে একটা বালতি দিছি, দেখো পানি পড়তেছে ওখানে, বালতি দিয়ে রাখলাম। দিয়ে রাখে ছাগলগুলা বাড়ি করি নাই, চিল্লাচ্ছে। ওরে আল্লাহ, বিড়ালটা কি চিল্লাচ্ছে দেখো না, বৃষ্টি, হ্যাঁ ছাগলগুলাও চিল্লাচ্ছে। আর ভাত রান্না হয়ে গেছে, মা রানে চুলার উপরে রাখছি। আর এই আলুগুলা গামলাতে আছে, এখনো রেখে দেওয়া হয় নাই। তো মাছগুলোই আমি এখন কেটে নেই। বৃষ্টি পড়তেছে, তাই আজকে মাটি চুলা রান্না করতে আসিনি। ধীরে ধীরে ফিরফির করে পড়তেছে এই বৃষ্টি, আর বিড়ালেরাও যাওয়ার জায়গা নাই, খালি চিল্লাচ্ছে। তো এগুলা মাছ কেটে নেই আমি আগে। বাবা কি এমন জিনিস দিয়ে গেল, আর শুধু বারবার শুধু মায়ের কথাই মনে পড়তেছে। এই মাছটা আমার মা যদি বেঁচে থাকতো তাহলে আমার মা কেটে ধুয়ে রান্না করে আমার জন্য পাঠিয়ে দিত। আমার মা বলে যে আমার মেয়ের ছোট বাবু আছে, কি করে রান্না করবে, আর আমার মেয়ে তো স্বাদ করে রান্না করতেও পারে না, গ্যাসে রান্না করে খায়, কারেন্টে রান্না করে খায়, মাটি চুলা কখনো ধরালে ধরায়। আমি রান্না করে দেবো, আমার ছোট মেয়ে আমার কথা বলে, আম্মা যে কোলের ছোলা আমার অনেক সুন্দর করে খাবে। তো মা নাই, মায়ের কথা অনেক মনে পড়ছে। আর এই মাছটা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ধুয়ে নিয়ে আসলাম, অনেক বৃষ্টি আসছে। তো মা না থাকলে যা হয় দেখেন, বাবা আমার আব্বা পুকুরে মাছ ধরছে, ধরে আনে দিয়ে গেছে, তাদেরও তো কেউ নাই কাটার, তো আমাকে দিয়ে গেছে। আমি এই মাছ কাটতেছি আর শুধু মায়ের কথাই মনে করতেছি। এই মাছ আমার মা কত সুন্দর করে আলু ঝোল করে বড়া দিয়ে, তো আমার ভাই আমার আব্বারা খুব ভালো খায়। তো মা নাই, শুধু চারিদিকে মায়ের স্মৃতি আর মায়ের কথাই এত কষ্ট মনে পড়তেছে। তাই ভাবতেছি মা থাকলে আমার সব এগুলা কাটে ধুয়ে দিয়ে যেত। তো নুসরাত করছে আসে, আম্মু তুমি কান্দিচ্ছ কা, কান্দো না। আমি করছি আম্মু মা ছিল, তোমার নানি ছিল, বুঝতে পারিনি, এখন নাই বুঝি, তো খুব কষ্ট লাগিচ্ছে। যাই হোক এখন আম্মু এই মাছটা ফ্রিজে থো, আর এগুলা এখন ভাজি করবো, যাও।
এই যে মাহা দিয়েও কাজ করে দিচ্ছে। এগুলা বাড়িতে আমাদের ছিল, সেগুলা চাচা আসছে বিক্রি করে দিচ্ছি জিনিসপত্র। ভাঙলো ওরা আপনার কাজ করে দিচ্ছে লেন। এই তো
থাক থাক, না না দাঁড়াবো না তো।
না, তোমাকে দিতে হবে না। ওটা বুঝি স্যালাইন ভরাই আছে আমার মায়ের, মাও নাই মরে গেছে, আর স্যালাইন দেখেন আছেই।
আছে, চলে না।
হ্যাঁ, মাও চলে গেছে আর স্যালাইন আছেই। মায়ের জন্য এলা দেওয়া পারিনি বুঝছেন ভাই, চল্লিশ দিন হলো, তারপরে এখন বিক্রি করিচ্ছি। বাড়িতে এলা ছিলই।
দেখে দাও দাও।
ওই কার্টুনগুলো আরো আছে, আম্মাকে যেখানে থুছিলাম ওই চৌকির উপরে সেলা বিছায়ে টিনের উপরে দিয়ে থুছিলাম। এ নেহা, তুমিও কাজ করে দিচ্ছ তো? বাড়ির ভিতরে এগুলা ছিল, বিক্রি করে দেওয়া হয় নাই। আমার মা মারা গেছিল, চল্লিশ দিন পর নাকি বাড়িতে জিনিস বার করা লাগে বুঝছেন, এই জন্য আপনি প্রতিদিন আসেন, আমি দেই না। তো এখন চল্লিশ দিন পার হয়ে গেছে, এখন বিক্রি করে দিলে সমস্যা নাই। এলা কার্টুনগুলো আরও আছে, ইয়া টিনের সাথে ঢুকে দেওয়া আছে। কার্টুন কত করে কেজি? বারো টাকা। লাখরি হবে থোন এক সাইডে। হ্যাঁ থাক, ওটা ভাঙ্গিলেন। ওটা কবুতরের ঘরের দরজা ছিল, তার তো কবুতর পালি না, ওটা পড়েই আছে বাড়ির। আপনি খালি খুলে খড়িগুলা দেন, আমার জাল দা হবে। আর আপনি হ্যাঁ মা, না পানি লাড়া হবে না, দাদুকে দিয়ে দাও।
পানি নেব।
আসো আসো আসো, ওগুলা দিয়ে দাও, বোতল দিয়ে দাও, পানি লাড়া হবে না, আসো। দাদু নিবে যাও, ওটা দাও দাদুকে। হ্যাঁ ভালো করে যাও, ধীরে ধীরে যাও, নিবে যাও। দিয়ে দিছে, আসো নেট নেহা বাবু। আর মাহাদি লাইন করে বোতলগুলা থেকে গুনিচ্ছে, এক দুই করে গুনো। তো বিক্রি করা হয়ে গেছে, টাকা দিয়ে যে ভাই চলে যাচ্ছে। এই যে নেহা বাবুর হাতে টাকা, চলো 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 মাহা। এই যে নেহা বাবুকে টাকা দিছে, নুকু করিচ্ছে টাকা। আচ্ছা দাও আমাকে, দাও টাকা আমাকে দাও, আমার হাতে দাও।
না না।
আপনাদের ভাইয়া ঘাস কেটে আনছে, সুগার মিলে ডিউটি করে জানেনই তো, আমরা জয়পুরহাট সুগার মিলে থাকি। তো ওখান থেকে ঘাস কেটে আনছে অফিস ছুটি করে। তারপর কুষারের বীজের ঘাস ছিল সেগুলাও আনছে, আর কিছু ঘাস কিনে আনছে। তো আমাদের ছোট্ট সংসার, আমরা দুইজনায় কাজকর্ম করি। আমাদের গরু ছাগল আপনার ভাইয়াও দেখে, আমিও দেখি। আমাদের বাসায় তো আর কেউ নাই। আপনার ভাইয়া তো ইতিম জানেনই, আপনার ভাইয়ার অনেক ছোটবেলায় মা বাবা মারা গেছে। তো ভাই ভাবি আপনাদের ভাইয়াকে মানুষ করছে। আর এখন আল্লাহ তাআলা আমাকেও ইতিম করছে, আমারও মা নেই। আপনারাই এখন আমার মা বাবা ভাই বোন, আপনারা সবাই আমার পাশে থাকবেন।
আপনারা আমার একটা পরিবার, আপনাদের কাছে মনের কষ্টের কথা বলতে পারি। তো আপনারা সবাই আমার পাশে। নেহা পাতা নিছে এই যে ছাগলকে খাওয়ানোর জন্য। এই যে দাঁড়াইছে ছাগল, ফারিয়াদের ছাগল। ফারিয়া আপু কোথায় গেছে আম্মু? স্কুল গেছে না ঢাকায় গেছে? ঢাকায় গেছে। বড় আম্মু কোথায়? ঢাকায় গেছে। তো তুমি বড় আম্মুদের ছাগলে পাতা খাওয়াচ্ছ? ও বাবা। আর মুরগিগুলাকে খাইতে দিছে নুসরাত দিয়ে তো বাইরে গেল। আর ফারিয়াদের ছাগল আসে পাতা খাচ্ছে। আর বৃষ্টির সময় যে ছাগলগুলো ভিজে গেছে, খাক ফারিয়াদের ছাগল খেয়ে নিক। সব ছাগল বাইরে, বৃষ্টি থামছে, সবাই বাইরে বের হয়েছে। যে আমাদের মুরগিগুলাও বাইরে আসছে। নুসরাত কই গেছিলা?
একটু বড় মুঠে বাস।
বড় আম্মুদের বাসায়। এই নেহা বাবু কোথায় যাচ্ছ? আসো।
নেহা খুঁজিচ্ছে,
নেহা খুঁজিচ্ছে কে?
ওই আইছিল তো বলছে বড় হয়ে গেছে নাকি বলছে।
তোমার আম্মুর রান্না শেষ? মাইশা তোমার আম্মুর রান্না শেষ? হ্যাঁ মা।
না, নামটা শেষ নাই।
বাচ্চা পাতা খাচ্ছে না?
ওই আকাশ আমি আর আকাশ আসলো, তাই জন্য বসা
না খাক, বসে আছে।
দাঁড়া কি জান করি
তো তোমার বড় আম্মুদের ছাগলে খেতে দেয়নি তোমার আম্মু? চিল্লাচ্ছে, খাতে দিছে, খাবার দিবার কও যাও, চিল্লাচ্ছে।
হাতে দিতে
তা আমাদের মুরগিগুলা কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে বাইরে। আর এই যে আমার ছাগল খাচ্ছে, সব খায় নিছে। মাইশা করছে, সব খায় নিছে। তো নুসরাত আর নেহা, এই যে নেহা গাড়িতে উঠছে, গান চালু করে দিছে। আর নুসরাত মুরগি ছাড়ে দিয়ে এই যে মুরগিগুলাকে ভাত খেতে দিছে, খাচ্ছে। এখন একটু বৃষ্টি কমছে তাই না নুসরাত? একটু এই যে বৃষ্টি কমে গেছে, একটু রোদ দেখা যাচ্ছে, এই জন্য মুরগিগুলো এখন নুসরাত ছেড়ে দিছে। ছেড়ে দিয়ে নুসরাত আর নেহা ওখানেই আছে। ওগুলা আলুর বস্তা, আলু ঢালা হয়নি মা, আলু ঢালা লাগবে। ও বাবা, হ্যাঁ তুমি উঠছ? মুরগি খেতে দিছো তুমি? তোমার মুরগি খাচ্ছে, অনেক সুন্দর খাচ্ছে মুরগি। ও বাবা রে, সেই খাচ্ছে তো মুরগি। মুরগির কাছে যাব তো, দেখি মুরগির কাছে আসছি তো। এই যে নেহা বাবুর মুরগি। আর এখানে কাঁঠালের পাতা টাঙিয়ে দিছি বৃষ্টির সময়, তো ছাগলটা বাইরে চলে গেছে, ছোট বাচ্চাটা। তোমার গাড়িটা বন্ধ করো, স্যার চলে যাচ্ছে তো নেহা। হ্যাঁ বন্ধ করো।
হ্যাঁ, বন্ধু দিচ্ছ কি জন্য? ওই গান শুনবে। তো মাশাআল্লাহ আমাদের মুরগিগুলা অনেক বড় হয়ে গেছে। ও বাবা, নেহা নাচতিছে। ও বাবা, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, নেহা বাবুকে অনেক সুন্দর লাগতেছে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমার চ্যানেলকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। সাবস্ক্রাইব করা থাকলে প্রতিদিন আমি ভিডিও ছাড়বো, নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যাবে। যখন সময় পাবেন তখন দেখবেন আর আমার পাশেই থাকবেন। এই যে ভাবিদের ছাগল এগুলা আসছে, দেখছো? ফাতুদের ছাগল এগুলা আসছে, যে বৃষ্টি ভিজে গেছে। তো আসসালামু আলাইকুম আম্মু, সবাইকে আল্লাহ হাফিজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। নেহাও দিয়ে দিছে আল্লাহ হাফেজ।